আমরা যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আপনারা জানেন ভারতবাহী বিশ্ব ইজতেমা সারা বিশ্বের বুকে বাংলাদেশকে গৌরব উজ্জ্বল এক অধ্যায়ের সূচনা সেই দীর্ঘ জামানা থেকে দীর্ঘ সময় থেকে বাংলাদেশের জন্য এই ধারাবাহিকতা বয়ে নিয়ে আসছে এই বিশ্ব ইজতেমা গোটা বাংলাদেশ জাতির জন্য এক গর্ব এই বিশ্ব ইজতেমাকে সফল কাম করার জন্য ইজতেমা শুরু থেকে ইজতেমার ইতিহাসের শুরু থেকে পাঁচ দিনের জোর অনুষ্ঠিত হয়ে আসছে আপনারা জানেন তবলিগের এই সাম্প্রতিক যে বিভাজন এই বিভাজনের পর থেকে আমাদের বিপক্ষের যে ভাইরা আছে জুবাইরপন্থী ভাইরা তারা এই পাঁচ দিনের জোর টঙ্গীর ময়দানের বাইরে কখনো তারা করেইনি কখনো অন্য অন্য স্থানে করেছে এই বছরও তারা এই দাবি করেছিল যে আমরাও এখানে জোর করব না এবং আমরাও করব না আমরা তাদেরকে বলেছিলাম আপনারা জোর করেন বা না করেন আমরা টঙ্গির মাঠে আমরা জোর আমাদের অবশ্যই করব। সেই ধারাবাহিকতায় আগামী বিশ ডিসেম্বর থেকে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত টঙ্গীর তুরাক্তিরে আমাদের পাঁচ দিনের জোর অনুষ্ঠিত হবে এই জোরে সারা বাংলাদেশ থেকে অলরেডি প্রায় তিন থেকে চার লক্ষ আমাদের মৌল ধারাত্রিকের সাথীরা এই জোরের মধ্যে উপস্থিত হওয়ার সর্বপ্রকার প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে এই জন্য আমরা আপনাদের মাধ্যমে আমাদের এই দাবি আবারও সুস্পষ্টভাবে আপনাদের মাধ্যমে গোটা জাতিকে জানাতে চাই আমাদের পাঁচ দিনের জোর আগামী বিশ তারিখ থেকে টঙ্গীর ময়দানে হবে বলতে চাই আমাদের হজরত ওলামাইকে কেরাম বাংলাদেশের যত মাদ্রাসার ছাত্র আছে আমরা তাদেরকে আমাদের মাথার তাজ মনে করি কলিজার টুকরা মনে করি আমরা তাদেরকে এই দেশের সম্পদ মনে করি আমাদের যে পরিচয় কখনো দেওয়া হয় যে আমরা ওলামাইকে নামের বিরোধী এটা সম্পূর্ণ ভুল মিথ্যা এবং বানোয়ার তথ্য আমরা ওলামাই কেরামের সম্মানকে বুকে ধারণ করে আমরা তাদের কাছে সবিনয় আবারও নিবেদন করব মওলানা জুবায়ের সাহেবের অনুসারীগণ যেহেতু টঙ্গীর মাঠেই তাদের জোর সম্পন্ন করেছে এই বৈষম্য বিরোধী সরকার যেখানে সব জায়গার মধ্যে তারা বৈষম্য দূর করছে আমরা এই সরকারের কাছে আগেও আবেদন জানিয়েছি এখনো আবেদন জানাচ্ছি যে এই বৈষম্য দূর করণার্থে আমাদেরকেও টঙ্গীর ময়দানে পাঁচ দিনের জোর করার সেই সুযোগ তৈরি করা এটা এই সরকারের জিম্মাদের এই সরকারের দায়িত্ব আমরা সকল ওলামাই কেরামকে বলবো আমাদের এই টঙ্গির মাঠে বিশ্ব ইজতেমা যেখানে সারা পৃথিবীর জন্য শান্তি শৃঙ্খলা সৌভাতৃত্বের প্রতীক এই ইজতেমার ময়দানে কোনো রকম কোন গণ্ডগোল না হয় সেই বিষয়ে ওলামাই কেরাম সচেতন থাকবেন কোনো ব্যক্তিদের উস্কানিতে পা দিয়ে তারা এই ময়দানে উপস্থিত হওয়ার বিন্দু মাত্র চেষ্টা করবেন না যদি তারপরেও তারা কিছু মানুষ ময়দানে কাজ করার জন্য থাকেন আপনাদের মাধ্যমে আমরা সকল ওলামাই কেরামকে জানাতে চাই আমরা এই টঙ্গির ময়দানে সংঘর্ষের জন্য যাব না আমরা হাতে ফুল নিয়ে ওলামাই কেরামকে আমরা ফুল হাতে তাদেরকে সংবরণ করব। আমাদের মাধ্যমে আগেও কোনোদিন দিন কোনো বিশৃঙ্খলা হয় নাই সামনেও কোনো বিশৃঙ্খলা আমাদের নিজাম অনুসারীদের মাধ্যমে হবে না ইনশাআল্লাহ একটা প্রস্তাব দিয়েছিল দিয়া বাড়ি মাঠে আমাদের পাঁচ দিনে জোর করার জন্য আজকে আমরা সরজমিনে দেখে এসেছি ওই ময়দানে মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার সর্বোচ্চ পঞ্চাশ হাজার মানুষের সংকুলান হবে আর এই অল্প সময় দুই তিন দিনের মধ্যে চার লক্ষ মানুষের পানি এবং অন্যান্য যে দরকার ইস্তেমার জন্য সেটা করা মোটেও সম্ভব না এবং আমি ওই এলাকার পাশেই যেহেতু থাকি গতবার মাওলানা জুবাই সাহেবের অনুসারীগণ সেখানে জোর করার কারণে যে জন দুর্ভোগ সৃষ্টি হয়েছিল সেটা আমার চোখের সামনে সেটা গোটা উত্তরবাসী তারা জানে আমরা এই জন্য জনদুর্ভোগ কমাতে সরকার যেহেতু এই মাঠটাকে তবলিকের জন্যই নির্ধারণ করেছে আমরা আবারও জোর দাবি জানাচ্ছি আমাদের জনদুর্ভোগ কমাতে আমাদের শৃঙ্খলা বজায় রাখতে আমরা টঙ্গীর মাঠে আমাদের সুশৃঙ্খল আমাদের সমস্ত সাথীদের কিনে সেই ময়দানে আমরা জোর করবো আপনারা জানেন কিছু মানুষ সবাই আমরা সবাইকে দোষী করব না কিছু মানুষের উস্কানির কারণে গত দুই দিন আগে আমাদের মূলধারার সাথীদের উপর হামলা করে কি নৃশংস ভাবে তাদেরকে আহত করা হয়েছে আমাদের একজন সাথী বসির শিকদার সাহেব তিনি আজ মৃত্যুর সাথে বাঞ্জা লড়ছেন আইসিউ মধ্যে আছে সেই সাথীদের উপর যারা নৃশংস হামলা করেছে যারা হুকুম দিয়েছে তারা আজ প্রশাসনের সামনে বুক ফুলিয়ে তাদের সামনে ঘুরছে আমরা মামলা করেছি প্রশাসন মামলা নিয়েছে আজও পর্যন্ত তাদের গ্রেফতারির কোনো বিষয় আমরা পরিলক্ষিত করি নাই আমাদের সামনে আসে নাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি ওই সকল দোষী ব্যক্তিদেরকে দ্রুত বিচারের আওতায় আনতে হবে সাথে সাথে এই কথাও আমরা দাবি জানাচ্ছি আমাদের এই বৈষম্য বিরোধী সরকার অনেক কষ্ট এবং অনেক বড় স্যাক্রিফাইসের মাধ্যমে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে নিয়ে এসেছে এটা সরকার প্রধানের একার কোনো তার এটা হয় নাই গোটা গোটা প্রশাসনের সকল মানুষের এবং এবং আমাদের সাংবাদিক ভাই জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে স্থিতিশীলতা ফিরে এসেছে তাই আমরা বলবো প্রশাসনের যে যেখানে অবস্থান করছেন যে যেখানে যে দায়িত্ব সুচারুরূপে পালন করছেন তাকে সেই জায়গার মধ্যে বহাল রাখতে হবে আমরা দেখেছি যেখানে কেউ বৈষম্যের বিরুদ্ধে আওয়াজ তুলছে আমাদের তো উভয় পক্ষের মধ্যে বৈষম্য দূর হয়ে সম্মতা কায়েম হয় এটার আওয়াজ তুলছে একটা পক্ষ তাদের অপসারণ তাদেরকে তাদের জায়গা থেকে বঞ্চিত করা এটার আওয়াজ তুলছে আমরা এটা বলবো এটা গোটা বাংলাদেশকে অস্থিতিশীলতার মধ্যে ফিরে দেওয়ার আর একটা নির্লক্স্যা হবে তাই আমরা আপনাদের মাধ্যমে শেষ কথা যেটা বলবো আমরা টঙ্গীর মাঠে আমাদের চার লক্ষ থেকে পাঁচ লক্ষ আমাদের এই সাথীদেরকে নিয়ে আমরা আগামী বিশ তারিখের মধ্যে টঙ্গির মাঠে

আপনি সুন্দর দুইটা প্রশ্ন করছেন এক নম্বর হচ্ছে ইসলামের মধ্যে দুইটা পক্ষ যেভাবে মারামারি করছে সারা পৃথিবীর মুসলমানের আজকে প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং সারা পৃথিবীর মুসলমানের মুখে চুলকারি লাগছে পরিষ্কারভাবে আমরা বলতে চাই যদিও দুইটা পক্ষ হয়েছে কিন্তু এক পক্ষ বারবার উস্কানি দিচ্ছে হামলা করছে আক্রমণ করছে এবং আপনারা জানেন তিন দিন আগে যখন একটা গাড়ি বহরের উপরে আক্রমণ করা হয়েছিল সেখানে মাত্র দেড়শো ছাত্র ছিল ঠিক ওই মুহূর্তে আমরা এখানে পাঁচ হাজার সাথে ছিলাম যেটা আমরা সত্যি সংঘাত চাইতাম তাহলে দেড়শোর মোকাবেলায় পাঁচ হাজার আমরা যাইতাম কিন্তু মুসলমান কিভাবে মুসলমানের বিরুদ্ধে দাঁড়ায় মুসলমান কিভাবে মুসলমানকে রক্তাক্ত করে এটা আমরা এখনো ভাবতেই পারি না যার কারণে আমরা দেড়শো মানুষের সামনে ম্যাচ কিন্তু পাঁচ হাজার তাদের দিকে অগ্রবর্তী হয়নি অগ্রসর হয়নি তাই আমাদের কাছে বিনীত আরও আপনাদের কাছে এই কথাটা যে আপনারা এটা আইডেন্টিফাই করুন দুই পক্ষের মধ্যে একটা পক্ষ বারবার মার দিচ্ছে আরেক পক্ষ বারবার মার খাচ্ছে অর্থাৎ দুই পক্ষের মারামারি দুই পক্ষের দুই গ্রুপের সহিংসতা এই কথাটা থেকে আমাদের সরে আসতে হবে এখানে দুই পক্ষ সহিংস করছে না আজকেও আপনারা দেখেছেন আমরা এখানে বসা আছি এখানে আমাদের প্রায় পাঁচ হাজার সাথে এখনো আছে ওইখানে ওনারা একটা সংবাদ সম্মেলন করলেন অনেক হুমকি ধুমকি হুঙ্কার ধুমকার দিলেন তার প্রতিবাদে আমরা একটা কথা বলি এগুলিকে আমরা খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করছি না আমরা মনে করছি তাদের কথা তাদের কথা পর্যন্তই আমরা কাজে বিশ্বাসী শান্তিতে বিশ্বাসী আমরা সহিংসতা চাই না আমরা অহিংস পথ চলায় বিশ্বাসী তাই আমরা আমাদের পক্ষ থেকে আমাদের অবস্থান পরিষ্কার করতে পারি আমাদের দ্বারা আজ পর্যন্ত বাংলাদেশে মুসলমান মুসলমানের মামলা দাঙ্গা যত কিছু আছে কিছুই হয়নি আর হবে না ইনশাআল্লাহ আর আমরা যখন ইস্তেমা বা জোর করতে যাব আমরা সম্পূর্ণ অহিংস পদ্ধতিতেই যাবো ইচ্ছা দ্বিতীয় বিষয় আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি কোনো টাকার লেনদেন আছে কিনা আমি আপনাদের কাছে বলতে চাই আজকে যারা সংবাদ সম্মেলন করলেন আপনারা ওইখান থেকে আসছেন সেখানে তাবলিগ করে এমন একজন ব্যক্তিকে আপনারা পেয়েছেন যারা তাবলিগের সাথী তাবলিগের এস্তেমায় অথবা জোরে মেম্বরে বয়ান করেন কাকরেল মসজিদে থাকেন কাকরে বয়ান করে এমন একজনকে পেয়েছেন পাননি আপনারা যাদেরকে পেশেন তারা বক্তা সারা বাংলাদেশে ওয়াজ করেন মাহফিল করেন আপনারা জানেন এক একজন বক্তা ওয়াজ করলে 60000 টাকা 70000 টাকা করে নেন ওনারা যখন ঘন্টা পর ঘন্টা আমাদের জন্য ব্যয় করছেন। রাস্তা ঘাটে এখানে সেখানে তখন কি ওনারা সত্যি টাকা আড়াই ব্যয় করছেন নাকি থাকে বিক্রি করছেন এই প্রশ্নটা ওনাদেরকে বলে ভালো হবে এটা কিন্তু আমরা দিতে বলবো না

এবং যে গাড়িটি ওনারা মেহরবানি করে ভাঙচুর করেছেন ওই গাড়ির ভেতরে আমি ছিলাম কালকে এখানের মধ্যে যে প্রস্তাব ওনারা দিয়েছেন দুটো প্রস্তাব ছিল একটা হচ্ছে একটা টঙ্গীর ময়দান ছেড়ে দেবেন সেই কারণে আমরা দিয়াবাড়িতে গিয়ে আমাদের জোর করবো আমরা দুটোতেই একমত হয়েছি নাম্বার ওয়ান ওনারা এখনো ময়দান তো ছেড়ে দেননি বরং ময়দানের মধ্যে আরও কিছু সংখ্যক লোক বাড়িয়েছেন নাম্বার টু আজকে আমাদের মাঠ নিয়ে যারা কাজ করেন মাঠের তৈরির জন্য যারা কাজ করেন একটা গ্রুপ আজকে গিয়েছিলেন পুলিশের উর্ধ্বতন কর্মকর্তারাও সেখানের মধ্যে ছিলেন তারা মাঠ দেখেছেন হিসাব নিকাশ করেছেন মুক্তি আজেবুধি যা বলেছেন ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার হাইস্ট সেখানে মানুষ হবে কিন্তু তাদের টয়লেটের ব্যবস্থা নেই ওজুর ব্যবস্থা নেই গোসলের ব্যবস্থা নেই রান্নার ব্যবস্থা নেই শেডের ব্যবস্থা নেই ইলেকট্রিসিটির ব্যবস্থা নেই আমাদের প্রায় বাইশশো বিদেশি মেহেমান আছেন এই মানুষগুলোর জন্য রান্না করার কোনো ব্যবস্থা নেই থাকার কোনো ব্যবস্থা নেই এই জায়গার মধ্যে আপনি চিন্তা করুন দেড় লক্ষ থেকে দুই লক্ষ লোক যদি আমাদের একত্রিত হয় আর অ্যাকোমোডেশন যদি তিরিশ থেকে চল্লিশ হাজার হয় আচ্ছা ধরুন অ্যাকোমোডেশন হলো ওই জায়গার মধ্যে দুই লক্ষ লোক পেশাব পায়খানা কোথায় করবে ও কোথায় করবে আমাদেরকে প্রস্তাব দিলে তো যৌক্তিক হতে হবে আমরা ওনাদের কথা সম্মান করেছি যেহেতু সরকারের প্রত্যেকটা কথা আমরা মেনেছি গতকালকে আমি নিজে সিগনেচার করেছি আমরা মেনে এসেছি এটা যে ওকে দিয়াবাড়ি আমরা সার্ভে করি দিয়াবাড়িতে করব। সেখানের মধ্যে কোনো ব্যবস্থাই নেই এবং আমাদের তবলিকের জন্য দেওয়া একশো ষাটটা করে মাঠটা খালি আছে এবং আমাদের ভাইরা একটু আগে জোর করেছে আপনারা সাংবাদিক ভাইরা বলুন কোন রিজনে আমরা সেখানে জোর করব উদয় হবে তাদের এবং নিশ্চয়ই সরকার আমাদেরকে ভালো কথা শোনাবেন আরেকটা কথা হচ্ছে আজকে আমি ব্যক্তিগত চেষ্টা করেছি সরকারের উচ্চ লেভেলে বসার জন্য যে দুপক্ষ মিলে যদি আজকেও বসি কালকে ষোলো ডিসেম্বর এমনিতে অন্যান্য রকম সমস্যার কথা কারিদিকে শোনা যাচ্ছে সতেরো তারিখে আমাদের মাঠে যাওয়ার কথা যেন কোনো রকম সমস্যা না হয় এই জন্য আজকে আমরা বসতে চেয়েছি সরকারের হাতে সময় হয়নি অথবা কে যেন এটাকে এত বেশি গুরুত্বপূর্ণ হয়তো মনে করেননি সরকার সময় বের করতে পারেনি অন্তত এখন পর্যন্ত আমরা এখনও অপেক্ষা করছি রাতে দুইটার সময় যদি বসতে হয় আমরা দুইটা সময় বসতে রাজি আছি কিন্তু আমরা শান্তি শৃঙ্খলা ভালো চাই মানুষের প্রবলেম না হোক তা চাই বলে আমরা এখন সরকারের সব কথা মেনেছি ইনশাআল্লাহ সামনেও মানব আমাদেরকে যৌক্তিকভাবে জোড় করার জায়গা দিয়াবাড়িতে যদি না হয় তাহলে টঙ্গিমাধার ব্যবস্থা করে দেয়া হোক এটা আপনাদের মাধ্যমে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীকে অবহিত করার জন্য আমরা আপনাদের কষ্ট করে এখানে আসার জন্য দাওয়া দিয়ে ধন্যবাদ